football এর ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলার কে? আর্জেন্টাইন ফুটবলার লিওনেল মেসি নাকি ব্রাজিলের pele? এই নিয়ে আমাদের মাঝে প্রায়শই প্রশ্ন জাগে, কিন্তু আমরা আসলে জানি না যে ইতিহাসের সর্বকালের সেরা ফুটবলার আসলে কে। তাই আজকের ভিডিওতে আমরা দেখব ফুটবলের ইতিহাসে সর্বকালের সেরা দশজন ফুটবলার কারা, যারা তাদের স্কিল দেখিয়ে কোটি কোটি মানুষের হৃদয় জয় করে নিয়েছে। তো নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার মূল ভিডিওতে যাওয়া যাক। লিস্টে এক নম্বরে রয়েছে লিওনেল মেসি। বিশ্বসেরা ফুটবলারের কথা উঠলেই মেসির নামটি সবার আগে চলে আসে। maradona র পরে আর্জেন্টিনার ইতিহাসে সবথেকে সেরা ফুটবলার হচ্ছে লিওনেল মেসি। football দুনিয়ার সবথেকে জনপ্রিয় এক ফুটবলারের নাম লিওনেল মেসি, যিনি উনিশশো সাতাশি সালে আর্জেন্টিনার রোজারিও শহরে জন্মগ্রহণ করেছেন। তিনি আর্জেন্টিনার জাতীয় football দল এবং ফরাসিয়ান ক্লাব পিএসজি এর হয়ে খেলে থাকেন। কিংবদন্তি এই ফুটবলার টানা চারবার সহ মোট সাতবার ব্যালন ডি'অর পুরস্কার জিতেছে, যা এখনও পর্যন্ত কেউ সেটা করে দেখাতে পারেনি এবং আগামী কয়েক যুগের মধ্যে এই রেকর্ডটি কেউ ভাঙতে পারবে বলে আমার মনে হয় না। তাছাড়া ফুটবলের এমন কোনো ট্রফি নেই যে ট্রফিটি মেসি পায়নি এবং সর্বশেষ কাতার বিশ্বকাপের ট্রফিটা তার নিজের অর্জনের এক পাশে রেখে দিলেন তিনি। এছাড়াও বার্সেলোনা ক্লাবের হয়ে সর্বমোট ছয়শো চুয়াল্লিশটি গোল করেছেন তিনি, সেটি অন্য কোনো ফুটবলার করতে পারবে না, আর সেই জন্যই তিনি বিশ্বের সেরা একজন ফুটবলার। লিস্টে দুই নম্বরে রয়েছে pele. football খেলা দেখেন অথচ পেলের নাম শুনেননি এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। উনিশশো চল্লিশ সালে জন্ম নেওয়া এই ব্রাজিলিয়ান ফুটবলারকে সবাই ফুটবলের রাজা হিসেবে চিনে থাকে, যিনি ব্রাজিলের জাতীয় দলের হয়ে উনিশশো আটান্ন, বাষট্টি, ছেষট্টি ও সত্তর সালের বিশ্বকাপে অংশ নিয়েছে এবং তিনি পৃথিবীর ইতিহাসে একমাত্র প্লেয়ার যিনি মোট তিনটি বিশ্বকাপ জিতেছেন এবং পেলের এই রেকর্ডটিকে ভাঙতে পারবে বলে আমার মনে হয় না। ব্রাজিলের জাতীয় দলের হয়ে বিশ্বকাপে মোট বারোটি গোল করেছেন pele. তাছাড়া পেলেই একমাত্র ফুটবলার যিনি মাত্র ষোলো বছর বয়সে বিশ্বকাপ খেলাতে চান্স পেয়েছিল। pele তার ক্যারিয়ারে মোট গোল করেছেন বারোশো অষ্টআশিটি। তবে দুঃখজনক বিষয় হচ্ছে pele এখন আর এই পৃথিবীতে নেই। লিস্টে তিন নম্বরে রয়েছে দিয়েগো maradona. ফুটবলের ইতিহাসে সর্বকালের সেরা দশ ফুটবলের তালিকায় maradona রয়েছে তৃতীয় স্থানে। পাঁচ ফুট পাঁচ ইঞ্চির এই আর্জেন্টাইন ফুটবলারের নাম জানে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, যাকে ফুটবলের গড বলে ডাকা হয়। উনিশশো ষাট সালে আর্জেন্টিনার মাটিতে জন্ম নেয় দিয়েগো maradona. আর্জেন্টিনার ইতিহাসে সবথেকে সেরা ফুটবলার মানা হয় দিয়েগো maradona কে, যিনি আর্জেন্টিনার জাতীয় দলের ফুটবলার হিসেবে পরিচিত।
উনিশশো ছিয়াশি সালে আর্জেন্টিনা বিশ্বকাপ জিতেছিল শুধুমাত্র maradona র জন্য। তারই হাত ধরে আর্জেন্টিনা fifa football বিশ্বকাপ জিতেছে। সর্বকালের সেরা ফুটবলার হিসেবে maradona কে অনেকেই স্বীকৃতি দিয়েছেন। তাছাড়া বলা হয়ে থাকে maradona র পায়ে যে জাদু ছিল তার সামনে যেই আসতো সেই ধরাশায়ী হয়ে যেত। এমনকি তিনি এগারোটি প্লেয়ারকে ডজ দিয়ে গোল করার ক্ষমতাও রাখতেন। তবে দুঃখজনক বিষয় হচ্ছে maradona দুই হাজার বিশ সালে পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন। লিস্টে চার নম্বরে রয়েছে ক্রিস্তিয়ানো রোনালদো। সর্বকালের সেরা দশ ফুটবলের তালিকায় ক্রিস্তিয়ানো রোনালদো থাকবে না এটা কখনো ভাবা যায় না। বিশ্বসেরা এই খেলোয়াড় সাবেক স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ ও পর্তুগালের জাতীয় দলের হয়ে খেলেছেন। তবে বর্তমানে তিনি সৌদি আরবের আল নাসের ক্লাবের হয়ে খেলছেন। ক্রিস্তিয়ানো রোনালদোই একমাত্র খেলোয়াড় যিনি একষট্টি আন্তর্জাতিক গোল করা দ্বিতীয় ফুটবলার এবং প্রথম ইউরোপিয়ান ফুটবলার। লিওনেল মেসির পরে তিনিই একমাত্র ফুটবলার যিনি কিনা পাঁচবার ব্যালন ডি'অর জিতেছে এবং ফুটবলের গোল মেশিন বলা হয় ক্রিস্তিয়ানো রোনালদোকে। তিনি তার ক্যারিয়ার জুড়ে পুরোটা সময় ইউরোপের রাজত্ব করে যাচ্ছেন এবং পর্তুগালের ইতিহাসে সবথেকে সেরা ফুটবলার হলো ক্রিস্তিয়ানো রোনালদো। এই পর্যন্ত তিনি মোট পাঁচটি বিশ্বকাপে অংশ নিয়েছে এবং এই পাঁচটি বিশ্বকাপে তিনি মোট গোল করেছেন আটটি। এছাড়াও তিনি রিয়াল মাদ্রিদের হয়ে চারশো আটত্রিশটি ম্যাচ খেলে মোট গোল করেছেন চারশো পঞ্চাশটি এবং বর্তমানে পৃথিবীর একজন জনপ্রিয় খেলোয়াড় হলো ক্রিস্তিয়ানো রোনালদো, যিনি শুধুমাত্র football খেলেই মিলিয়ন ডলার আয় করেছেন। এছাড়াও তিনি বড় বড় অ্যাডভার্টাইজমেন্ট করে আয় করে থাকেন। এছাড়াও ব্যক্তিগত পুরস্কার হিসেবে প্রায় সব ধরনের পুরস্কার জিতেছেন তিনি। লিস্টে পাঁচ নম্বরে রয়েছে জিনেদিন জিদান। ফ্রান্সের ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলার হলো জিনেদিন জিদান, যার পুরো নাম হচ্ছে ইয়াজিদ জিদান। উনিশশো বাহাত্তর সালে ফ্রান্সের মার্সেই শহরে জন্মগ্রহণ করেন তিনি। এই পর্যন্ত তিনি মোট তিনটি বিশ্বকাপে অংশ নিয়েছেন, যেখানে তিনি মোট বারো ম্যাচে গোল করেছেন পাঁচটি। তবে উনিশশো আটানব্বই সালে দলকে বিশ্বকাপ জিতিয়েছেন তিনি, তাই উনিশশো আটানব্বই সালে ব্যালন ডি'অর পুরস্কার পেয়েছে জিনেদিন জিদান এবং দুই হাজার ছয় সালের বিশ্বকাপে ফ্রান্স ফাইনালে উঠতে পেরেছিল শুধুমাত্র তার কারণে। ক্লাব ফুটবলে পাঁচশো ছয়টি ম্যাচ খেলে মোট গোল করেছেন পঁচানব্বইটি। এছাড়াও ফ্রান্সের জাতীয় দলের হয়ে একশো আট ম্যাচে মোট গোল করেছেন একত্রিশটি। বর্তমানে তিনি একজন কোচার হিসেবে দায়িত্ব পালন করছেন। লিস্টে ছয় নম্বরে রয়েছে গারিঞ্চা। ফুটবলের ইতিহাসে ব্রাজিলের সর্বকালের সেরা ফুটবলার হলো গারিঞ্চা। পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ড্রিবলার বলা হয় গারিঞ্চাকে, যিনি উনিশশো আটান্ন ও বাষট্টি সালের বিশ্বকাপে অংশ নিয়ে ব্রাজিলকে বিশ্বকাপ জিতিয়েছেন। এমনকি উনিশশো বাষট্টি সালের বিশ্বকাপে সর্বমোট চারটি গোল করে গোল্ডেন বুট জিতেছিলেন তিনি। আর সেই সময় গারিঞ্চা ও ফুটবলের রাজা pele একসাথে খেলতেন। যেমন ছিল তার স্কিল, ঠিক তেমনই ছিল তার ড্রিবলিং। তবে উনিশশো তিরাশি সালে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন।
লিস্টে সাত নম্বরে রয়েছে রোনালদিনহো। ফুটবলের ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলারদের মধ্যে রোনালদিনহো থাকবে না এটা কখনো ভাবাই যায় না, কারণ football যদি হয় শিল্প তাহলে তার শিল্পী হচ্ছে রোনালদিনহো, যিনি তার পায়ের জাদু দেখিয়ে কোটি কোটি ভক্তের হৃদয় জয় করে নিয়েছে এবং তার যেই স্কিল সেটা অন্য কোনো ফুটবলার পারবে বলে আমার মনে হয় না। football নিয়ে তিনি যে জাদু দেখিয়েছেন তা পুরো পৃথিবীর মানুষের কাছে ইতিহাস হয়ে থাকবে। রোনালদিনহো তার ক্যারিয়ারে প্রায় সব ধরনের ট্রফি জিতেছেন, বিশেষ করে দুই হাজার পাঁচ সালে তিনি ব্যালন ডি'অর জিতেছে, আর তখন তিনি বার্সেলোনা ক্লাবের হয়ে অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন। এছাড়াও ব্রাজিলের হয়ে একটি বিশ্বকাপ জিতেছেন তিনি এবং তিনি তার খেলার জীবনে বেশিরভাগ সময় বার্সেলোনা ক্লাবের হয়ে খেলেছেন, আর বার্সেলোনা ক্লাবের একজন সেরা ফুটবলার ছিলেন তিনি। লিস্টে আট নম্বরে রয়েছে মিশেল প্লাতিনি। ফ্রান্সের ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলারদের মধ্যে মিশেল প্লাতিনির নাম থাকাটাই স্বাভাবিক, কারণ ফ্রান্সের এক অন্যতম দুর্দান্ত ফুটবলার ছিলেন তিনি। তিনি উনিশশো তিরাশি, চুরাশি ও পঁচাশি সাল মিলে মোট তিনটি ব্যালন ডি'অর জিতেছেন। তার football ক্যারিয়ার ছিল সুপারম্যানের মতো। বলা হয়ে থাকে ফুটবলে ফ্রান্স তার মাধ্যমেই এক অন্য লেভেলে পৌঁছেছে এবং তিনি সে সময় প্রথম ফুটবলার ছিলেন যে একটানা তিনবার ব্যালন ডি'অর জিতেছেন। তার খেলার লেভেলটা এতটাই ভালো ছিল যে সবাই তাকে the king বলে ডাকত। তিনি সর্বকালের সেরা প্লেয়ারদের একজন ছিলেন। লিস্টে নয় নম্বরে রয়েছে নেইমার জুনিয়র। সর্বকালের সেরা ফুটবলারের তালিকায় নেইমারের নাম থাকাটাই স্বাভাবিক। বিশ্বসেরা এই ফুটবলারের জন্ম হয়েছে উনিশশো বিরানব্বই সালে। এই পর্যন্ত তিনি মোট তিনটি বিশ্বকাপে অংশ নিয়েছে এবং এই তিনটি বিশ্বকাপে মোট গোল করেছেন আটটি। তবে এখন পর্যন্ত বিশ্বকাপ ছুঁয়ে দেখতে পারেননি তিনি। তাতে কি হয়েছে, বিশ্বসেরা এই ফুটবলার তার পায়ের জাদু দেখিয়ে কোটি কোটি ভক্তের হৃদয় জয় করে নিয়েছে। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত তিনি বার্সেলোনা ক্লাবের হয়ে খেলেছেন। তারপর দুই হাজার সতেরো সাল থেকে এই পর্যন্ত তিনি পিএসজি ক্লাবের হয়ে খেলে যাচ্ছেন এবং প্যারিসের সর্বকালের সেরা এক্সপেন্সিভ প্লেয়ার হলো নেইমার জুনিয়র। এছাড়াও দলের হয়ে এই পর্যন্ত তিনি মোট সাতাত্তরটি গোল করেছেন।
তো লিস্টে দশ নম্বরে রয়েছে রোনালদো নাজারিও। ফুটবলের ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলারদের মধ্যে দশ নম্বরে রয়েছে রোনালদো নাজারিও, যিনি ব্রাজিল জাতীয় দলের হয়ে নয় নম্বর জার্সি নিয়ে খেলেছেন, আর তাই তিনি আর নাইন নামে পরিচিত। দুই হাজার দুই সালে রোনালদোর নৈপুণ্য ব্রাজিল বিশ্বকাপ জিতেছিল এবং সেই সময়ে সেরা ফুটবলার ছিলেন রোনালদো। দলের হয়ে মোট সাতানব্বইটি ম্যাচ খেলে গোল করেছেন বাষট্টিটি এবং দুই হাজার ছয় সালের বিশ্বকাপে পনেরোতম গোল করে বিশ্ব ইতিহাসে সর্বোচ্চ গোল স্কোরার হিসেবে পরিচিত হন রোনালদো এবং তার সাফল্যের ঝুলিতে রয়েছে দুইটি ব্যালন ডি'অর। তাছাড়া তিনবার বর্ষসেরা fifa খেলোয়াড় হয়েছেন তিনি। তার ক্যারিয়ারে তিনি তিনবার fifa বিশ্বকাপ অর্জন করেছে, তাই তিনি একজন ইতিহাসের সেরা ফুটবলার হিসেবে পরিচিত।
বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে মেসির সাপোর্ট করেন তা কমেন্ট বক্সে জানাবেন। আর এই দশজন ফুটবলারদের মধ্যে কাকে আপনার বিশ্বসেরা বলে মনে হয় তা কমেন্ট করে জানাবেন। বিশেষ করে pele নাকি মেসি, কে বিশ্বসেরা? আর প্রতিনিয়ত এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।